ইতিমধ্যেই ঢাকা মেডিকেল কলেজে গিয়েছেন তার অবস্থা যতটুকু আমি শুনেছি যে তার অবস্থা বেটার ট্রিটমেন্ট প্রয়োজন বিধায়ক তাকে এখান থেকে সেন্ট্রাল হসপিটাল থেকে ঢাকা মেডিকেল কলেজে

আইন শৃঙ্খলা যেভাবে ভূমিকা পালন করা দরকার ছিল সেটি না করে অপশক্তি দোষরদেরকে সুরক্ষা দিতে গিয়ে নুরুল হক নুর এবং গণ অধিকার পরিষদের ওপরে করে আমার মনে হয় এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারেনি আমরা তারই প্রতিবাদ জানাই কারণ উদ্ভূত যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আরও ধৈর্যের সাথে আরও কৌশলের সাথে এবং উভয় পক্ষকে এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য অবস্থান যেভাবে ভূমিকা পালন করা দরকার ছিল করে যারা যারা জুলাই যোদ্ধা যারা জুলাই আগস্ট গণভুখানে ভূমিকা পালন করেছেন যারা ফ্যাসিস্ট অপশক্তি বিরোধী আন্দোলনে

অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বাহিনীর পদক্ষেপ গ্রহণ করবে আমরা সেটি চাই আমরা বারবার বলেছেন আমাদের আমরা সব সময় শরীরের বিরুদ্ধে আমাদের অবস্থান শেষ আমাদের কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আজকে স্টেটমেন্ট জানাচ্ছে আগামী দিনে আমরা আমাদের সংগ্রামের সহযাত্রী হিসাবে যারা এরাজপথে মার গিয়েছে তাদের সাথে আমরা একসাথে আন্দোলন সংগ্রাম করেছি আমি মনে করি যে আমরা যারা গণতান্ত্রিক আন্দোলনে অবদান রেখেছি আগামী দিনে ফ্যাসিস্ট এবং তার দোষণমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা সবাই মিলেই আমরা ভূমিকা পালন করবো ইনশাল্লাহ আমরা আছি নুরুল হকরুরের গণ অধিকার পরিষদের আন্দোলন সংগ্রামে আমরা আছি আমরা ব্যতীত আমরা আগামী দিনের কর্মসূচি থেকে আমরা থাকবো ইনশাল আপনার ভালো থাকবেন আসসালামু আলাইকুম দর্শক যেমনটি শুনছিলেন ঢাকা মহানগর দক্ষিণের আমির জামায়াতের নুরুল ইসলাম বুলবুল তিনি কথা বলেছেন সাংবাদিকদের সঙ্গে এবং তিনি এখানে এসেছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুর নূরকে দেখার জন্য এখানে এসেছিলেন নূল আকনূরকে কিছুক্ষণ আগে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে অবজারভেশন রুম থেকে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানে কিছুক্ষণ আগে ববি হাদ্দাস এন ডিএমের চেয়ারম্যান ববি হাদ্দাস এখানে এসেছেন তিনি খোঁজখবর নেওয়ার জন্য এখানে এসেছেন যারা আহত হয়েছেন সকলের খোঁজখবর নিয়েছেন এবং জামায়াতের যে নেতা নুরুল ইসলাম বুলবুল এখানে এসছেন সকল যারা আহত হয়েছেন সকলের খোঁজখবর নিয়েছেন এবং তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলে তিনি চলে যাচ্ছেন এবং এই মুহূর্তে যারা আহত রয়েছেন নূল নূর সহ বেশ কিছু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছেন এবং আরও কিছু নেতাকর্মীরা কিন্তু এই ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসা নিচ্ছে